স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী ছয় দশমিক দুইয়ের সতেরো নং অঙ্কটি থেকে সমাধান করা শুরু করব। এখানে বলা হয়েছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা পঁচিশ মিটার বেশি, আয়তাকার ক্ষেত্রটির পরিসীমা ওয়ান ফিফটি মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। দেখুন এখানে বলেছে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা পঁচিশ মিটার বেশি। এখন প্রস্থই তো আমাদের জানা নেই, তাহলে আমাদের প্রস্থ কিছু একটা ধরে নেওয়া লাগবে। তাহলে সতেরো নং অঙ্ক ধরে দিয়ে লিখব, যেহেতু আমাদের আয়তাকার ক্ষেত্রের প্রস্থ জানা নাই, তাহলে আয়তাকার ক্ষেত্রের প্রস্থ এক্স মিটার ধরে নিলাম, যেহেতু আমাদের জানা নাই। তারপর আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য দিয়ে দিব, যেহেতু বলে দিছে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা পঁচিশ মিটার বেশি, বেশি মানে যোগ, তাহলে প্রস্থ কত আছে এক্স, তার সাথে পঁচিশ মিটার কী হবে আমাদের যোগ হবে, কারণ বেশি বলছে যখন যোগ, কম হলে বিয়োগ করতাম। তাহলে এখন এখান থেকে ভালোভাবে লক্ষ্য রাখুন, আমাদের আরেকটা কথা বলছিল আয়তাকার ক্ষেত্রে পরিসীমা একশো পঞ্চাশ মিটার, এটা মাথায় রাখবেন। তাহলে এখান থেকে আমরা করতে পারি, আমরা জানি দিয়েও করা যায়, আমরা জানি আয়তাকার ক্ষেত্রের পরিসীমা, আয়তাকার ক্ষেত্রের পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু এই যে ব্র্যাকেট শুরু হয়েছে, এই যে ব্র্যাকেট শুরু হয়েছে তার মানে এটা হলো আপনার কি, এটাই হলো ইন্টু, ঠিক আছে, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন আমাদের আয়তাকার ক্ষেত্রে পরিসীমা কত দিয়ে দেওয়া আছে একশো পঞ্চাশ মিটার, তাহলে সরাসরি মানটা বসিয়ে দিলাম একশো পঞ্চাশ, যেহেতু প্রশ্নের মধ্যে দেওয়া ছিল একশো পঞ্চাশ মিটার আয়তাকার ক্ষেত্রে পরিসীমা, তাই আমরা একশো পঞ্চাশ বসিয়ে দিলাম। তারপর টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত আছে এক্স প্লাস টোয়েন্টি ফাইভ দিলাম। তারপর দৈর্ঘ্যের পর কি আছে যোগ, প্রস্থ বলছে না, তাই প্রস্থ আপনার কী ধরছেন এক্স ধরছেন, তাহলে এক্স লিখলাম। ওয়ান ফিফটি আছে থাকুক, সমান দিয়ে টু আছে থাকুক, এখানে এক্স আর এক্স কত হয় two x plus twenty five আছে, প্লাস টোয়েন্টি ফাইভ লিখে রাখলাম। এখন ওয়ান ফিফটিটা দিয়ে রাখবো, সমান দিয়ে এই টুটার দুইজনের সাথেই গুণ হবে, তাহলে টু টু এক্সের সাথে গুণ হলে দুই দুগুণে চার এক্স প্লাস টু টোয়েন্টি ফাইভের সাথে গুণ হলে পঁচিশ দুগুণে পঞ্চাশ। এখন পঞ্চাশটার আগে যোগ আছে, এটা এই পাশে চলে আসলে বিয়োগ আকার রূপ লাভ করবে, আর এদিকে ফোর এক্স রয়ে গেল। এখন ভালোভাবে লক্ষ্য রাখবেন, একশো পঞ্চাশ থেকে পঞ্চাশ চলে গেলে একশো হয়, এই ফোরটা কি আকারে আছে, এক্সের সাথে যখন পাশাপাশি আছে গুণ আকারে আছে, তখন এই পাশে চলে আসলে ভাগাকার রূপ লাভ করতেছে, সমান দিয়ে আমি এক্স লিখতে পারতেছি। এবং এখান থেকে আমি এখান থেকে আমি দেখেন এখানে টোয়েন্টি ফাইভ লিখতে পারতেছি, কারণ একশোকে চার দিয়ে ভাগ দিলে আমরা পঁচিশ পাই, তাহলে সমান এক সমান কত পাচ্ছি আমরা টোয়েন্টি ফাইভ। এক্স মানে কি ছিল প্রস্থ, তাহলে প্রস্থ আমরা পেয়ে গেছি পঁচিশ মিটার। তাহলে সুতরাং প্রস্থ সমান দিয়ে আমরা লিখতে পারি প্রস্থ সমান কত পেয়েছি আমরা পঁচিশ মিটার। আর এবার দৈর্ঘ্য, আমরা দৈর্ঘ্য দিব। দৈর্ঘ্য কি বলছিল আমাদের, দৈর্ঘ্য বলছিল এই যে দেখুন উপরের দিকে গেলে বুঝতে পারবো, দৈর্ঘ্য এক্স প্লাস টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। এক্স এর মান কত বেরিয়েছে আমাদের টোয়েন্টি ফাইভ বেরিয়েছে, তাহলে টোয়েন্টি ফাইভ এক্স এর মান বসে দিলাম প্লাস টোয়েন্টি ফাইভ, মানে এক্স প্লাস টোয়েন্টি ফাইভ লেখার জায়গায় এক্স এর মান টোয়েন্টি ফাইভটা লিখছি, প্লাস দিয়ে টোয়েন্টি ফাইভ যেটা ছিল সেটা লিখছি। তাহলে মিটার দিলাম, পঁচিশ আর পঁচিশ যোগ করলে আমরা পাই পঞ্চাশ মিটার। তাহলে এটার উত্তর বেরিয়ে গেল। এবার আমরা দেখব আঠারো নম্বর। এবার আঠারো নম্বর দেখব। এখানে বলেছে একজন বালক দোকান থেকে পনেরোটি খাতা ও দশটি পেন্সিল তিনশো টাকা দিয়ে ক্রয় করলো। আবার অন্য একজন বালক একই দোকান থেকে একই ধরনের দশটি খাতা ও পনেরোটি পেন্সিল দুশো পঞ্চাশ টাকায় ক্রয় করলো। প্রতিটি খাতা ও পেন্সিলের মূল্য কত? তাহলে এক প্রতি বলতে এক, একটা খাতা ও একটি পেন্সিলের মূল্য আমাদের জানা নাই, যেহেতু আমরা আগে ধরে নিব। তাহলে করা যাক, যেহেতু জানা নাই তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি একটি খাতা মূল্য, একটি খাতার মূল্য আপনারা যে কোনো একটা চলক ধরে নিতে পারেন, আমি এক্স টাকা ধরে নিলাম একটা খাতার মূল্য, এবং একটি কলমের মূল্য, একটি পেন্সিল সরি কলম না, একটি পেন্সিলের মূল্য, একটি পেন্সিলের মূল্য ধরে নিলাম ওয়াই টাকা, ঠিক আছে। এখন বইয়ের দিকে লক্ষ্য রাখি। এখানে ভালোভাবে লক্ষ্য রাখুন, প্রথম শর্তে বলে দেওয়া আছে পনেরোটি খাতা ও দশটি পেন্সিল তিনশো টাকায় ক্রয় করছে, ঠিক আছে। দেখুন পনেরোটি পেন্সিল ও দশটি খাতা, তাহলে আমরা যদি করি সরি পনেরোটি খাতা দশটি পেন্সিল, তাহলে একটি খাতার দাম কত এক্স টাকা, এক্সের সাথে আমরা পনেরো গুণ করলে পনেরোটি খাতার দাম বের হয়ে যাবে, তাই না? এবং দশটি পেন্সিলের মূল্য, তাহলে দশের সাথে আমরা যদি একটি পেন্সিলের মূল্য গুণ করে দিই তাহলে দশটি পেন্সিলের মূল্য বেরিয়ে যাচ্ছে। তাহলে এই দুইটার মূল্য যখন আমরা যোগ করব তার মানে আমাকে বলতেছে তিনশো টাকা বের হবে, ক্লিয়ার? তাহলে আমাদের এটা হলো প্রথম শর্ত, এটা আমাদের প্রথম শর্ত দিয়ে দিছে বা প্রথম একটা ক্লু পাইছি। তাহলে এটাকে আমরা একটু সুন্দর করে গঠন করে নিই। পনেরোর সাথে এক্স গুণ করলে পাশাপাশি বসলে পনেরো এক্স হয়ে যাবে, প্লাস টেন ইন্টু ওয়াই মানে টেন ওয়াই হয়ে যাবে, ইকুয়ালস থ্রি হান্ড্রেড। আশা করি বুঝতে পারছেন। এবার এই দ্বিতীয় শর্তের দিকে লক্ষ্য রাখবো আমরা, দ্বিতীয় আরেকটি শর্ত ছিল সেটার দিকে লক্ষ্য রাখি। দ্বিতীয় শর্তে বলল দশটি খাতা ও পনেরোটি পেন্সিল দুশো পঞ্চাশ টাকায় ক্রয় করলো, তাহলে দশটি খাতা পনেরোটি পেন্সিল দুশো পঞ্চাশ টাকা।
দেখুন একটি খাতার মূল্য এক্স টাকা, তাহলে দশটি খাতার মূল্য কি হবে টেন গুণ এক্স টাকা, এবং পনেরো একটি খাতার মূল্য, একটি পেন্সিলের মূল্য ওয়াই টাকা, তাহলে পনেরোটি কলম পেন্সিলের মূল্য কি হবে পনেরো গুণ ওয়াই টাকা। তাহলে দোনোটা যদি যোগ করি তাহলে আমার কত পাবো বলতেছে দুইশো পঞ্চাশ পেয়ে যাব। তাহলে আমরা সুন্দর করে গুছিয়ে লিখি ten X plus fifteen Y সমান টু ফিফটি। তাহলে এটাকে এক নং সমীকরণ দিয়ে চিহ্নিত করুন, এটাকে দুই নং সমীকরণ দিয়ে চিহ্নিত করুন। এখন আমার এক্স আর ওয়াই এর মান যদি বের করতে পারি তাহলে এক্স এর মান বের করলে আমার একটি পেন্সিলের মূল্য বের হবে, আর এক ওয়াই এর মান বের করলে একটি পেন্সিলের মূল্য বের হচ্ছে। তাহলে খাতার মূল্য পেন্সিলের মূল্য দুইটাই আমরা বের করে ফেলতে পারবো এক নং সমীকরণ। তাহলে এখন আমাদের কি করতে হবে, এক নং এর সাথে আপনি কোন জিনিসটাকে বাদ দিতে চান আগে লক্ষ্য রাখুন, এক্সকে বাদ দিবেন নাকি ওয়াইকে বাদ দিবেন। যদি এক্সকে বাদ দিই শুধু একটাই কাজ করতে হবে, আপনার বিপরীতে কি আছে সেটা দেখুন। মানে যদি আপনি এক্স বাদ দিবেন, এক নংয়ের বিপরীতে দুই নংয়ে এক্স কি আছে, এক্সের সহগ কি আছে, টেন আছে না, তাহলে টেন দিয়ে গুণ দেন। তারপর দুই নংয়ে দুই নংয়ে এক্স বাদ দিতে হলে দুই নংয়ের সাথে আপনার, তাহলে এই দুই নং যখন দেখতেছেন তাহলে এক নংয়ের এক্সের ভ্যালু সহগ কি আছে সেটা দেখেন, সেটাই গুণ করে দেন, তাহলে হয়ে গেল। এখন দেখেন দুইটার আগে কিছু নাই মানে যোগ আছে, তাহলে যোগ থাকলে আমার থেকে একটাকে বিয়োগ করতে হবে, সেজন্য আমি বিয়োগ দিয়ে দিলাম। ক্লিয়ার? এখন আমরা একের সাথে কত গুণ করবো বলছি দশ, তাহলে পনেরোর সাথে দশ গুণ করলে দেড়শো এক্স প্লাস দিব, টেন ওয়াইয়ের সাথে দশ গুণ করলে হয়ে যায় হান্ড্রেড, হান্ড্রেড ওয়াই করে দিলাম। তারপর তিনশোর সাথে দশ গুণ করলে আপনার হয়ে যায় তিন হাজার। একইভাবে এখন দেখুন দুই নংয়ের সাথে কত গুণ করবো পনেরো, তাহলে দশের সাথে আপনি পনেরো গুণ করলে দেড়শো এক্স আছে, প্লাস দেড়শো পনেরোর সাথে পনেরো গুণ করলে তাহলে কত হয় দুইশত পঁচিশ নিচে ওয়াই সমান দুইশো পঞ্চাশের সাথে আপনি যদি পনেরো গুণ করেন তিন হাজার সাতশো পঞ্চাশ পাবেন। তাহলে তিন হাজার সাতশো পঞ্চাশ লিখে ফেললাম। যেহেতু বিয়োগ করতে বলছে তাহলে যোগ থাকলে বিয়োগ করব, বিয়োগ থাকলে যোগ করব। যেহেতু সবগুলোতে যোগ আমরা উল্টো করে দিব, বিয়োগ করে দিলাম। ঠিক আছে, যদি আমরা বিয়োগ করে দিই তাহলে দেড়শো এক্স থেকে দেড়শো এক্স গেলে শূন্য। ঠিক আছে, এখানে একটা কথা লিখে দিবেন বিয়োগ করে। ঠিক আছে, এখন দেখুন একশো থেকে আমরা এখন চিহ্ন ধরবো কোনটা, এটার ক্ষেত্রে এটা ধরবো না, উপরেরটা ধরবো না, চিহ্ন ধরবো নিচেরটা। সেম এটার ক্ষেত্রে এটার আগে কিছু নাই মানে প্লাস, তাহলে উপরেরটা ধরবো না নিচেরটা ধরবো, মানে মাইনাস চিহ্নটা ধরবো। একশো থেকে দুশো পঁচিশ চলে গেলে কত হয় একশো পঁচিশ মাইনাস একশো পঁচিশ হয়। ক্লিয়ার? সমান দিব, এটা থেকে এটা বিয়োগ করুন তাহলে পাবেন মাইনাস সাতশো পঞ্চাশ। এখন এটা যদি আমরা ভাগ করে দিই ওয়াই সমান দিয়ে এখানের মধ্যে মান বের হয়ে যাবে, এই যে উপরে আছে মাইনাস সাতশো পঞ্চাশ। দেখুন আপনার এখানে ভালোভাবে লক্ষ্য রাখলে বুঝতে পারবেন যে একশো পঁচিশের সাথে ওয়াই পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, তাহলে মাইনাস একশো পঁচিশটা আমরা এই পাশে নিয়ে চলে আসবো। তাহলে মাইনাস মাইনাস কেটে গেছে, একশো পঁচিশকে ছয় দিয়ে কাটলে আপনি সাত সাতশো পঞ্চাশ দিয়ে কাটলে আপনি পাচ্ছেন সিক্স। তাহলে ওয়াই এর মান পেয়ে গেছেন সিক্স। সেই ওয়াই এর ভ্যালুটা আপনি এক নং সমীকরণ নয়তো দুই নং সমীকরণ যে কোনো একটাতে বসিয়ে দিলেই চলবে। আমি ভাবলাম দুই নং সমীকরণে আমরা এক্সের ভ্যালুটা বসিয়ে দিব, তাহলে দুই নংয়ে দুই নংয়ে ওয়াই এর মান বসিয়ে, তাহলে আমরা এখন দুই নংয়ে ওয়াই এর মান বসিয়ে পাই tan x plus fifteen y সমান আড়াইশো, মানে টু ফিফটি। এটাই ছিল আমাদের দুই নং সমীকরণ। এখানে আমরা ওয়াই এর ভ্যালুটা বসাবো, টেন এক্স আছে থাকুক, প্লাস ফিফটিন ওয়াই, ফিফটিনের সাথে ওয়াই কি আকার আছে, পাশাপাশি আছে মানে গুণ আকারে আছে, তাই ওয়াই এর ভ্যালু কত সিক্স, তো সিক্স বসিয়ে দিলাম, সমান দিয়ে টু ফিফটি আছে টু ফিফটি বসিয়ে দিলাম। এখন টেন এক্সকে রাখবো, টেন এক্সকে রাখবো এ প্লাস দিয়ে পনেরো, ছয় পনেরো কত হয় নব্বই, তো নব্বইয়ের আগে কী থাকবে যোগ, যখন আমরা এটা ওই পাশে পাঠিয়ে দিব তখন হয়ে যাবে বিয়োগ নব্বই, আশা করি ক্লিয়ার। আর এখানে দুইশো পঞ্চাশ আছে বসিয়ে দিলাম। তারপর দেখুন টেনের সাথে এক্স পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, সেটা এই পাশে চলে গেলে ভাগাকার রূপ লাভ করতেছে। আর এখানে দুইশো পঞ্চাশ থেকে নব্বই গেলে আপনার হয় একশো ষাট। এখন এক সমান কি পেয়ে যাচ্ছি, একশো ষাট দিয়ে দশকে ভাগ করলে আমরা পাবো ষোলো। তাহলে একটি খাতার মূল্য পাচ্ছি ষোলো টাকা, একটি পেন্সিলের মূল্য পাচ্ছি ছয় টাকা। তাহলে লেখা যাক একটি খাতার মূল্য, একটি খাতার মূল্য কত পেলাম আমরা, এক্স এর মান পাইছি ষোলো টাকা। তাহলে এক্স ধরছিলাম কাকে, খাতার মূল্যকেই আমরা এক্স ধরছিলাম, তাহলে এক্স এর ভ্যালুটা বের করতে পারছি। তারপরে একটা পেন্সিলের মূল্য, একটা পেন্সিলের মূল্য, পেন্সিলের মূল্য পেয়েছি আমরা আগে ওয়াই সমান সিক্স টাকা, তার মানে সিক্স টাকা লিখে দিব। তাহলে ওয়াই ধরছিলাম আমরা কাকে, পেন্সিলের দামকে। তাহলে আমরা একটি খাতার মূল্য এবং একটি পেন্সিলের মূল্য বের করে ফেলতে পারছি। এখন আমরা উনিশ নাম্বার দেখব। এখানে বলেছে একজন লোকের নিকট পাঁচ হাজার টাকা আছে, তিনি উক্ত টাকা দুইজনের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের চার গুণ হয়। প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করো। তাহলে দুইজন আছে, দুইজনকে এমনভাবে ভাগ করে দিছে যাতে এদের মোট টাকা হয় পাঁচ হাজার টাকা এবং একজনের প্রথম জনের টাকা দ্বিতীয় জনের চার গুণ হয়। তাহলে প্রথম জন কয় টাকা পায়, দ্বিতীয় জন কয় টাকা পায় সেটা আমরা জানি না। তাহলে আমরা ধরে নিব আগে, তাহলে ধরে নিব, ধরে দিয়ে লেখা শুরু করা যেতে পারে। ধরি প্রথম জনে টাকা পায়, প্রথম জনে প্রথম জনে পায় প্রথম জনে পায় দিলাম পায় এক্স টাকা, যেহেতু আমি জানি না কয় টাকা দেয়। আর দ্বিতীয় জনে পায় কত, আমরা লিখলাম দ্বিতীয় জনে পায় দ্বিতীয় জনে পায় ওয়াই টাকা, ঠিক আছে। এখন আমার দুইটা শর্ত তৈরি হইতে পারে। দেখুন পাঁচ হাজার টাকা দুইজনের মধ্যে ভাগ করে দিল, তাহলে এর টাকা প্রথম জনের টাকা হলো এক্স, দ্বিতীয় জনের টাকা হলো ওয়াই, এই দুইজনের টাকা যোগ করলেই তো মূলত পাঁচ হাজার টাকা হবে। তাহলে প্রশ্ন মতে দিয়ে দুইটা শর্ত তৈরি হতে পারে, সেই দুইটা শর্তই আমি আপনাদের দেখাবো। প্রশ্ন মতে দিয়ে দুইটা শর্ত তৈরি হতে পারে, একটা হলো এক্স প্লাস ওয়াই, মানে প্রথম জনের টাকা এক্স, দ্বিতীয় জনের টাকা ওয়াই, দুইটাই যোগ করলে আমরা মোট কত টাকা পাবো, পাঁচ হাজার টাকা পাবো। কারণ পাঁচ হাজার টাকা এই দুইজনের মধ্যেই তো ভাগ করে দেওয়া হয়েছে, নাকি কোনো কিছু আর বাইরে দেওয়া হলো, কোনো কিছুই বাইরে দেওয়া হয় না, দুইজনের মধ্যেই ভাগ করে দিছে। তাহলে একজনের টাকা যদি এক্স হয়, অন্যজনের টাকা যদি ওয়াই হয়, দুইজনের টাকা যোগ করলে আমরা পাঁচ হাজারই পাবো।
তারপর আরেকটি শর্ত দিল, আরেকটি শর্ত দিছে, আমরা এখানে কমা দিয়ে লিখি। আরেকটা শর্ত দিছে যে প্রথম জনের টাকা দ্বিতীয় জনের চার গুণ হয়। তাহলে প্রথম জনের টাকা যদি এক্স হয়, দ্বিতীয় জনের চার গুণ হয়, দ্বিতীয় জনের টাকা কত? ওয়াই, তার চার গুণ মানে কি? Four Y. ফোরের পাশে ওয়াই থাকা মানে হলো গুণাকারে আছে, তাহলে চার গুণ বোঝানো হয়েও গেল। তাহলে এটাকে আমরা এক নং সমীকরণ দিই, ঠিক আছে? এই এক নং সমীকরণের মানটা আমরা এখানে বসিয়ে দিব, ঠিক আছে? এক নং সমীকরণে আমরা কি লিখলাম? এক সমান ফোর ওয়াই। এই এক্সের মান যে ফোর ওয়াই, এই ফোর ওয়াইটা আমি এখানে এক্সের জায়গায় বসিয়ে দিব। তাহলে ফোর ওয়াই প্লাস ওয়াই সমান কত হলো? পাঁচ হাজার। ক্লিয়ার? এখন দেখুন চারটা ওয়াই আর একটা ওয়াই যোগ করলে হয় মোট পাঁচটা ওয়াই, তাহলে মোট টাকা হয় পাঁচ হাজার। এখন পাঁচের সাথে ওয়াই, ফাইভের সাথে ওয়াই পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, যদি সমান চিহ্নের অন্য পাশে চলে যায় সেটা ভাগাকার রূপ লাভ করবে। উপরে পাঁচ হাজার আছে, বসিয়ে দিব। তাহলে পাঁচ হাজার ভাগ পাঁচ, তাহলে পাঁচ হাজারকে পাঁচ দিয়ে ভাগ দিলে কত হয়? এক হাজার। ক্লিয়ার? তাহলে আমরা দ্বিতীয় জনের টাকা পেয়ে গেছি। দ্বিতীয় জনের টাকা কত? ওয়াই। ওয়াই এর মান পেয়ে গেছি আমরা এক হাজার, তার মানে এক হাজার টাকা পাই। এবার আমরা এক নং সমীকরণে এক নংয়ে ওয়াই এর মান বসিয়ে দিব। এক নংয়ে ওয়াই এর মান বসিয়ে মান বসিয়ে পাই, ঠিক আছে? ওয়াই এর মান কত পাইছি আগে দেখি। এক সমান ফোর ওয়াই আছে, আমরা ফোর ওয়াই বসিয়ে দিলাম। তাহলে ফোরের পাশে ওয়াই আছে মানে পাশাপাশি মাঝখানে কোনো চিহ্ন নাই মানে গুণাকারে আছে, তাহলে গুণ দিব। ওয়াই এর ভ্যালুটা হলো এক হাজার, তাহলে ওয়াই এর বদলে এক হাজার বসিয়ে দিব। তাহলে চারের সাথে এক হাজার গুণ করলে চার একে চার, তিনটা শূন্য আছে, বসিয়ে দিব। তাহলে প্রথম জনে টাকা পায় কত? চার হাজার। প্রথম জনে পায় প্রথম জনে পায় চার হাজার টাকা। তারপর আপনার দ্বিতীয় জনে পায় দ্বিতীয় জনে পায় কত? এক হাজার টাকা। দেখুন চার হাজার আর এক হাজার যোগ করলে আপনি পাঁচ হাজার টাকাই ফেরত পাচ্ছেন। তাহলে আমাদের প্রত্যেকের মান বের করা হয়ে গেছে। এটাই হলো, এই দুইটাই হলো আমাদের গন্তব্য উত্তর।